Welcome to Sari Khazana, আমি বর্ণালী। চলো আজকে একটা রিভিউ পোস্ট নিয়ে চলে এলাম। আজকে যাকে দেখাবো সে আমার এই যে আজকে যে নতুন দোকানটা হয়েছে তার আগের থেকে, মানে পুরনো যখন ছোট দোকানটা ছিল সেটা থেকে আমার সাথে আছে। আমার মানে তার হাত দিয়ে যেমন আমার পথ চলা শুরু, আমার হাত দিয়েও তার পথ চলা শুরু। চলুন শুনে নিই আজকে তার এক্সপিরিয়েন্স কেমন, আর আমার থেকে কেনাকাটা করে কেমন লাগে, আর তার বিজনেস সে কতটা এগিয়ে নিয়ে যেতে পেরেছে, তাকে দিয়ে আজকে শুরু করি। তো এটা কাকিমা থাকছে। কাকিমা সেই প্রথম দিন থেকে, যখন আমি প্রথম ভিডিও করি তখন থেকে উনি আমার ভিডিও দেখে আমার কাছ থেকে শাড়ি নেওয়া শুরু করে। তো এখন খুব ভালো রিলেশন হয়ে গেছে, এত ভালো রিলেশন হয়ে গেছে যে মানে উনি মাল করতে আসুক না আসুক ওনার সাথে আমার ফোনে কন্ট্যাক্ট হয়। তো কাকিমাকে বলবো, বলো আমার থেকে মানে বিজনেস তুমি আমার হাত দিয়ে স্টার্ট করেছিলে, এখন বিজনেস কেমন যাচ্ছে?
আমি প্রথমে বিজনেসের কথা ভাবতেই পারিনি। তো হঠাৎ বর্ণালীর ভিডিও দেখে আমার খুব ইচ্ছে হয় যে না, আমি মাল তুলবো, আমি গিয়ে বর্ণালীর সাথে সব কিছু শেয়ার করব, আমি বিজনেস করতে চাই। তো যখন প্রথম দিন আমি আসি তখন বর্ণালী আমাকে বলেছিল যে আপনার কোনো চিন্তা নেই, আপনাকে আমি বিজনেস আপনার আমার হাত ধরে আপনি শুরু করুন।
আচ্ছা, মোটামুটি আগের থেকে বিজনেস বড় হয়েছে তো?
তা একদম এখন আর
আর কোনো কোয়ালিটি নিয়ে কি বলবেন?
না, আমার যত কাস্টমার আছে, বরং কাস্টমার বলে যে অন্য কোথা থেকে মাল নেওয়ার থেকে তা আপনার কাছ থেকে নিয়ে আমি অনেক ভালো মাল পাই বা মালের রেট অনেক রিজনেবল। তো আমি খুব হ্যাপি যে আমি বর্ণালীর সাথে মানে কাজ করে আজকে আমি খুব কম পুঁজি থেকে বিজনেস স্টার্ট করেছিলাম, আজকে আমার বিজনেসটা প্রায় লাখ ছাড়িয়ে প্রায় হয়তো দু লাখে পৌঁছে গেছে।
আচ্ছা ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় আমি এত কিছু শেয়ার করছি না। তো কাকিমার সাথে আমার খুব ভালো রিলেশন। তার পাশাপাশি অক্ষয় তৃতীয়াতে আমি সবাইকে একটা গিফট দিয়েছিলাম, কাকিমা আমার জন্য এই রিটার্ন গিফট এনেছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। যদিও বা এটার কোনো দরকার ছিল না, সম্পর্ক এমনিই ভালো থাকে। তো তোমরা যারাই ভিডিওটা দেখছো আর যারা নতুন ভিডিও মানে নতুন আমাকে দেখে ভিডিও দেখে বিজনেস করার কথা ভাবছো, তাদের ক্ষেত্রে বলবো তোমরা কোনো রকম কোনো ভয় না পেয়ে অবশ্যই নির্দ্বিধায় আসতে পারো, বিজনেস কিন্তু একদম শুরু করতে পারো আমাদের হাত দিয়ে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য কোনো রিভিউ নিয়ে নিশ্চয়ই আসবো।